আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় দর্শক, পড়ন্ত বিকালে আমাদের ড্রাগন বাগানে ঘুরতে চলে এলাম। তো আপনারা দেখছেন ড্রাগন বাগানে আমরা সাথী ফসল হিসাবে কিছু লাল শাক লাগাইছিলাম। তার থেকে সেই লাল শাক দেখেন অনেক সুন্দর। আমরা লাল শাক উঠাইছি, প্লাস আমরা সেই কাঙ্ক্ষিত আসলে প্রচণ্ড তাপমাত্রার কারণে ড্রাগন বাগানে ফুল আসলে সব ঝরে গেছে। তো দেন এখন মোটামুটি টুকটাক বৃষ্টি হচ্ছে এবং তার পাশাপাশি দেখেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। তো প্রিয় দর্শক, দেখেন আমার বাগানের আর এক সাইডে আমরা কলমি শাক চাষ করছি। তো আসলে দেখেন অনেক সুন্দর কলমি শাক হয়েছে। এই জায়গা থেকেও মাঝে মাঝে উঠিয়ে খাওয়া যায়। কারণ দেখেন ড্রাগন বাগানে কিন্তু সাথী ফসল হিসাবে অনেক কিছু চাষ করা যায়। আমার পূর্বে আমি আরেকটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। এই যে আপনারা দেখছেন ড্রাগন বাগানের ভেতরে যে বড় একটি জায়গা খালি ফেলানো আছে, এর ভেতরে পাতাকপি, ফুলকপি, আসলে এরকম ছোট ছোট যে সবজিগুলা এর ভেতরে চাষ করে প্রচুর পরিমাণে আর্ন করা যায়। আর আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে চান তাহলে আপনারা আমার এই চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখবেন যে এরকম ড্রাগন বাগানের যে মাঝখানে যে সারির মাঝখানে যে ফাঁকাগুলো আছে, এই ফাঁকাগুলোতে ফুলকপি চাষ করছে, বাঁধাকপি চাষ করছে, এরকম ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। তো আসলে আপনারা যদি ইচ্ছা করেন যে আমরা এই বাগান থেকে ড্রাগন চাষের পাশাপাশি বিভিন্ন সবজি চাষ করব, তা আসলে করা সম্ভব। এখন সেটা করতে গেলে আপনাদের একটু শ্রমটা বেশি দিতে হবে, সময়টা একটু বেশি দিতে হবে। কারণ যদি আপনি দেন তাহলে অবশ্যই এর থেকে একটা আর্ন করতে পারবেন, এর থেকে একটা অর্থ উপার্জন করতে পারবেন। আর উপার্জন করা সম্ভব, কারণ বড় একটা ফাঁকা জায়গা, প্রত্যেক সারির মাঝখানে বড় একটা ফাঁকা জায়গা ফেলানো থাকে। তো আপনারা আমার চ্যানেলে আসলে আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনারা আইডিয়া পাবেন। আর আপনারা দেখছেন, দেখেন অনেক আশার আলো ড্রাগন বাগানরা মোটামুটি দেখছে। কারণ এই বছর আসলে এমনি ড্রাগন বাগানিদের লস। কারণ অনেকে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ড্রাগন বাগান কেটে ফেলছে, কারণ এই বছর তাপমাত্রার কারণে ড্রাগন গাছের ফুল শুকিয়ে ঝরে।